মানব সেবাই হচ্ছে সবচেয়ে বড় সেবা। ভগবান শ্রীকৃষ্ণ সৎভাবে চলাও জীবনযাপনের শিক্ষাই দিয়ে গেছেন। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা গতকাল শ্রীকৃষ্ণ মন্দিরে পাঁচ দিন ব্যাপী জন্মাষ্টমী উৎসবের উদ্বোধন করে একথা বলেন। উল্লেখ্য, এই উৎসব এবছর চুয়াত্তরতম বর্ষে পা দিল। ত্রিপুরা যাদব মহাসভার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী শ্রীকৃষ্ণের বিভিন্ন বিগ্রহের আবরণ উন্মোচন করেন। অনুষ্ঠানে বসে আঁকো এবং কৃষ্ণ সাজো প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করা হয়েছে। উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত প্রমুখ। অনুষ্ঠানে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়।
লোক সব জায়গায় আছে। আমরা চাই যে সমাজ পরিবর্তনের মাধ্যমে আমরা সব জায়গায় আমরা আজকে শাসনভারে আছি, সেই পরিবর্তন শান্তি সম্প্রতি যদি আমাদের ত্রিপুরাতে থাকে, সারা ভারতবর্ষে থাকে, তবেই কিন্তু আমরা দেশ যেমন যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা রাজ্যও কিন্তু সেভাবে এগিয়ে যাচ্ছে। একটু আগে আমার পূর্ববর্তী বক্তা উনি বলেছেন যে যখন যখন এই পৃথিবীর মধ্যে যখন অত্যাচার যখন বেড়ে যায়, তখনই যে কৃষ্ণের অবতার শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছে।